টাকা মোহাম্মদ হাসান শাহ, মিরারচর, স্থান নন্দরাপুর। টাকা রে টাকা, হায় রে টাকা, তোকে ছাড়া ঘুরে না পৃথিবীর চাকা, আরো ঘুরে না কলকারখানার চাকা, তোকে তারা তাকে রাস্তা ফাঁকা, সবচেয়ে বেশি ক্ষমতা দিয়েছে তোকে একা, তোকে ছাড়া সুখের ছায়া যায় না দেখা, তোর খপ্পরে পরে অনেকে খায় যে দুকা, তুই বুদ্ধিমানকে বানিয়ে রাখিস বোকা, টাকা দেখলে পরে হাসি মারে ছোট্ট খোকা। মানুষ যখন বিপদে পড়ে তখনই বলে কিছু টাকা দিয়ে আমারে, দিয়ে দিব আমি পরে, কোনো চিন্তা করিস না, নিশ্চিন্তে থাকে এই ব্যাপারে, তাকে টাকা আসতাম না রে, টাকা চাইলে শরম করে, শরমের গোষ্ঠী গিলা যদি সম্মান চলে যায়, টাকা আমি সবার কাছে চাই না, টাকা দিতে তুই মানা করিস না, সত্যি বলছি বিশ্বাস কর, এই নেলো চাবি ধর। শুনে একটা কথা বললে হাওলাত করে আমি চলি, মাঝে মাঝে চিন্তা করি মনে চায় একটা খুন করি, যেভাবে হোক টাকা জোগাড় করি। টাকা পয়সা এমন জিনিস, প্রেম প্রীতি ভালোবাসা সব কিছু ফিনিশ, পকেটে টাকা থাকিলে বাঘের চোখ নাকি মিলে। হঠাৎ যখন আসে টাকা পয়সা নিজেকে মনে করে তখন এলাকার বাদশা। টাকার চিন্তায় যখন অস্থির হইয়া পড়ি তখন কিন্তু ঋণ করি, ঋণ করে আরো মরি, লাভ আসল দিতে দিতে শেষে যায় জিনিস বেচতে, জিনিস যখন বেচতে যায় হিসাব করে দেখি অর্ধেক হই না, তারপরও বেতন লাগে, টাকার হিসাব যে সবার আগে। ধুর তরি টাকার গোষ্ঠী মারি, ওই আনে একটা ঘুমের বড়ি হইতে হইতে চিন্তা করি কেমনে টাকা জোগাড় করি। এই পৃথিবীর টাকার গোলাম, টাকা পাইলে সবাই সালাম, টাকার জন্য কত অপমান পেলাম। কারো দরকার বিশ টাকা কেনার জন্য তরকারি, কারো দরকার বিশ লক্ষ টাকা কেনার জন্য প্রাইভেট গাড়ি, কারো দরকার বিশ কোটি টাকা দেওয়ার জন্য ফ্যাক্টরি। আর আমার কাছে টাকা থাকলে খিদা লাগলে খায়াতে খিদা নিবারণ করি, বাকি টাকাটা কিনি বিড়ি, কবিতার গান সৃষ্টি করি। এবার দরকার নারী, এবার কি আমি আসতে পারি? বন্ধ করেন আপনার মেমোরি।
ওকে।